হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই।
দেখো, আজ আমরা Class 9-এর geography তোমাদের প্রশ্নবিচিত্রাতে যে ফার্স্ট স্কুলটি রয়েছে Alipurduar Newtown Girls High School HS, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি আজ আমরা দেখে নেব। তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। দেখো, ফার্স্ট যে কোশ্চেনটি রয়েছে, কুলীন ও বামন গ্রহ সংখ্যা নির্ণয়কারী সংস্থা হলো IAU। Option C is the right answer. Next one, পৃথিবীকে সমতল হিসাবে কল্পনা করে পৃথিবীর মানচিত্র প্রথম তৈরি করেন অ্যানাক্সিমেন্ডার, অপশন সি। থার্ড, কোন অক্ষরেখার গোধূলি স্থায়িত্বকাল সবচেয়ে কম? নিরক্ষরেখার, আর মেরুর হচ্ছে সবচেয়ে বেশি। ওকে, ফোর দেখো, প্রদত্ত কোন বছরটি অধিবর্ষ নয়? দেখো, ফার্স্ট অপশান রয়েছে 1600, সেকেন্ড 2000, থার্ড রয়েছে 2017, আর ফোর্থ রয়েছে 2400। এক্ষেত্রে তোমরা ফোরের সাথে মাল্টিপ্লাই করবে, যেটা মিলে যাবে সেটা হচ্ছে অধিবর্ষ, আর যেটা মিলবে না মানে ভাগশেষ থাকবে সেটা হচ্ছে অধিবর্ষ নয়। তাহলে এখানে দেখো 2017, অপশান সি। নেক্সট, সবচেয়ে উচ্চমানের লোহার আকরিক হলো, এই যে প্রত্যেকটা দেখছো এগুলো প্রত্যেকটা প্রকার, ম্যাগনেটাইট, হেমাটাইট, সিডেরাইট, লিমোনাইট, এগুলো হচ্ছে উচ্চ মানের লোহার আকরিক মানে আকরিকের প্রকার। কিন্তু বেশি পরিমাণে লোহা থাকে ম্যাগনেটাইটে, কত পার্সেন্ট? 72.4%। নেক্সট ওয়ান, ভারতের বৃহত্তম খনিজ তেল শোধনাগারটি হলো জামনগর। তারপরে কোশ্চেনে চলে আসি, সৌরবিদ্যুৎ উৎপাদনে কোন রাজ্য প্রথম? আনসার হবে গুজরাট। দেখো, বিভাগ ক্ষয়ে যাওয়ার আগে বলি, তোমাদের 1 জানুয়ারি থেকে পেড ক্লাস স্টার্ট হয়েছে। পেড ক্লাসে হিস্ট্রি geography র নোটস, স্যারের লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্সের নোটস সেখানে প্রোভাইড করা হয়। আর এই যে rayomartin প্রশ্নবিচিত্রা সলভিং, এই চারটে বিষয় মেনলি, এই যে পিডিএফ দেখতে পাচ্ছ, এই পিডিএফটাও কিন্তু সেই গ্রুপের মধ্যেই পোস্ট করা হবে। আর প্রত্যেকটা summative এর আগে যে সাজেশান, সেই সাজেশানও সেখানে কিন্তু দেওয়া হবে। ওকে, যদি কেউ ইন্টারেস্টেড থাকো স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে, স্যারের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো। তাহলে বিভাগ ক্ষয়ে চলে আসি। বিভাগ ক্ষয়ে দেখো কি বলছে, নাক্ষত্র দিন অপেক্ষা সৌরদিন দীর্ঘতর, এটা হচ্ছে শুদ্ধ। নেক্সট, চন্দ্রগ্রহণের সময় পৃথিবীর ছায়া চাঁদের ওপর সরল রেখা আকারে হয়, এটা অশুদ্ধ, কারণ কি বৃত্ত চাপ আকারে হয়ে থাকে। থার্ড, সম্পদের কার্যকারিতা সর্বদা গতিশীল, এটা শুদ্ধ।
বিয়ে চলে আসি, পৃথিবীর আবর্তনের ফলে সৃষ্ট বল হলো কোরিওলিস বল। নেক্সট, এনটিপিসি এর সদর দপ্তর হলো নিউ দিল্লি, নিউ দিল্লি বা নয়াদিল্লি। এনটিপিসির ফুল ফর্ম মনে রাখবে National Thermal Power Corporation. Okay, তারপরের কোশ্চেন, পৃথিবীর গভীরতম অংশের নাম কি? পৃথিবীর গভীরতম অংশ হচ্ছে মারিয়ানা খাতের চ্যালেঞ্জার ডেপথ। চ্যালেঞ্জার ডেপথটা লেখা হয়নি, তোমরা চাইলে লিখে নেবে। মারিয়ানা খাতের চ্যালেঞ্জার ডেপথ। ওকে, এটা হচ্ছে পৃথিবীর গভীরতম অংশের নাম। আর উচ্চতম অংশ হচ্ছে মাউন্ট এভারেস্ট, এটাও মাথায় রাখবে। গভীরতম বা সবচেয়ে নিম্নতম যে অংশ সেটা হচ্ছে মারিয়ানা খাত, আর উচ্চতম হচ্ছে মাউন্ট এভারেস্ট। ওকে, নেক্সট চলে আসি, কোন গ্রহের আবর্তন দক্ষিণ থেকে উত্তরে? তোমাদের যে গ্রহগুলি আছে, মানে যে গ্রহগুলি সম্বন্ধে আমরা জানি, প্রত্যেকটাই পশ্চিম থেকে পূর্ব ঘোরে, কিন্তু দক্ষিণ থেকে উত্তরে কোনো গ্রহ নেই। তাহলে আনসারটা হবে কোনো গ্রহ নেই। থার্ড, সাদা কয়লা কাকে বলা হয়? সাদা কয়লা জলবিদ্যুৎকে বলা হয়। বিভাগ গয়ে চলে আসি, পৃথিবীর অনুসূর অবস্থান কোশ্চেনগুলো দেখে নাও, নেক্সট পেজে আমি আনসারগুলো বলে দেবো। ফার্স্ট মানে বিভাগ গয়ে যে কোশ্চেনটি আছে পৃথিবীর অনুসূর অবস্থান, পেড ক্লাসে অনেকগুলো আমি ইম্পর্টেন্ট কোশ্চেন চ্যাপ্টার ওয়াইজ করিয়েছিলাম, তখন এই কোশ্চেনটাও করিয়েছিলাম। যারা পেড ক্লাসের সঙ্গে যুক্ত আছো তারা জানো। ওকে, অনেক কোশ্চেনই আছে যেগুলো আমি অলরেডি করিয়ে দিয়েছি। তাহলে অনুসূর অবস্থান কি? সূর্য থেকে পৃথিবীর নিকটতম অবস্থান ও 3রা জানুয়ারি এই অবস্থান ঘটে। এই সময় সূর্য পৃথিবীর মধ্যবর্তী দূরত্ব 14 কোটি 70 লক্ষ কিলোমিটার। এটাই হচ্ছে পৃথিবীর অনুসূর অবস্থান। দেখো অনুসূর অবস্থানের তার মানে তারিখটা মনে রাখবে, এটা শর্ট কোশ্চেন আসে। অনুসূর অবস্থান হচ্ছে 3 জানুয়ারি। ওকে, জানুয়ারি। আর অপসূর অবস্থান হচ্ছে 4 জুলাই। এই দুটো জিনিসে গুলিয়ে দেবে না। অনু মিন কম, বুঝতেই পারছো। তাহলে অনুসূর হচ্ছে 3 জানুয়ারি, এটা দূরত্ব কম হয়, আর 4 জুলাই এটা হচ্ছে দূরত্ব বেশি হবে, তাই এটা অপ। অথবার কোশ্চেন, নিশীথ সূর্য কি? এটাও করিয়েছিলাম। নিশীথ কথার অর্থ হচ্ছে মধ্যরাত্রি। মধ্যরাত্রে আকাশে সূর্যকে দেখা গেলে তাকে নিশীথ সূর্য বলে। 21শে মার্চ থেকে 23শে সেপ্টেম্বর পর্যন্ত সুমেরু সন্নিহিত অংশে নিশীথ সূর্য দেখা যায়। নরওয়েতে দেখা যায় নিশীথ সূর্য।
নেক্সট, জিওড তল কি? লিখবে গ্রিক শব্দ জিওডিস থেকে জিওড কথাটির উৎপত্তি। জিও অর্থ পৃথিবী এবং ওইডেস অর্থ মতো, সুতরাং জিওড শব্দের অর্থ হলো পৃথিবীর মতো এই আকৃতি আর উপরিভাগকে জিওড তল বলে, অর্থাৎ জিওড আকৃতির উপরিভাগকে জিওড তল বলা হয়। অথবাতে কি রয়েছে? জিপিএস রিসিভার থেকে কি জানা যায়? লিখবে জিপিএস রিসিভার স্ক্রিনে কোনো স্থানের অক্ষাংশ, দ্রাঘিমাংশ, উচ্চতা ও সময় সম্পর্কে জানা যায়। আগে 10 মিটার অন্তর অক্ষাংশ ও দ্রাঘিমা নির্ণয় করা হতো, বর্তমানে জিপিএস রিসিভারে কয়েক মিলিমিটার ব্যবধানে অক্ষাংশ ও দ্রাঘিমা নির্ণয় করা হয়। থার্ড কোশ্চেন, আবর্তনীয় সম্পদ কি? ভীষণ ইম্পর্টেন্ট, এটা তোমাদের যে সম্পদ চ্যাপ্টার রয়েছে সেখানে থেকেই মানে কোশ্চেনটা দেওয়া হয়েছে। পরিবেশে কিছু কিছু গচ্ছিত সম্পদ রয়েছে যা ক্রমাগত ব্যবহারের ফলে নিঃশেষ হয়ে গেলেও উন্নত প্রযুক্তির সাহায্যে পুনর্ব্যবহারের ফলে সম্পদের পরিমাণ সাময়িকভাবে বৃদ্ধি পায় বা স্থির থাকে, তাকেই বলে আবর্তনীয় গচ্ছিত সম্পদ। আবর্তনীয় সম্পদ, গচ্ছিত, আবর্তনীয় গচ্ছিত সম্পদ সেম। উদাহরণ দেবে যে আকরিক লোহা হলো গচ্ছিত সম্পদ যা থেকে উৎপন্ন লোহা ও ইস্পাত সামগ্রী বাতিল হলেও সেগুলিকে গুলিয়ে পুনরায় মানে গলিয়ে পুনরায় লোহা ও ইস্পাত সামগ্রী প্রস্তুত করা হয়। অথবাতে রয়েছে পারমাণবিক বিদ্যুৎ ব্যবহারের দুটি অসুবিধা লেখো। এখানে আমি অনেকগুলো মানে চারটে অসুবিধা দিয়েছি, যে কোনো দুটো তোমরা লিখবে। ফার্স্ট লিখতে পারো যে পারমাণবিক শক্তির শান্তিপূর্ণ ব্যবহার ভ্রান্ত পথে চালিত হলে শক্তিশালী মারণাস্ত্র তৈরি হতে পারে, এটা একটা ফার্স্ট। সেকেন্ড লিখবে পারমাণবিক শক্তি কেন্দ্র থেকে যে তেজস্ক্রিয় বর্জ্য পদার্থ বের হয় তা ধ্বংস করার পদ্ধতি আজও আবিষ্কৃত হয়নি। আর থার্ড দেখতেই পাচ্ছ, থার্ড ফোর্থ এগুলো লিখবে। নেক্সট চলে আসি বিভাগ ঘয়ে, কেবলমাত্র পৃথিবীতেই প্রাণের প্রতিষ্ঠা হলো কি করে? ভীষণ ইম্পর্ট্যান্ট কোশ্চেন। দেখো পৃথিবীতে প্রাণের প্রতিষ্ঠা হলো কারণ সূর্যালোক আছে পৃথিবীতে, উষ্ণতা, জলের প্রাচুর্যতা, অক্সিজেন রয়েছে, সবগুলোই রয়েছে। এটা লিখে দেবে, পজ করে লিখে নেবে। অথবা তাই রয়েছে কুলীন গ্রহ ও বামন গ্রহের তিনটি পার্থক্য লেখো। মেনশন করে দিয়েছে যে কটি লিখতে হবে, তিনটি। এখানে অনেকগুলো পার্থক্য রয়েছে, যে কোনো তিনটি লিখে দেবে কুলীন গ্রহ ও বামন গ্রহের। ওকে, এবার আবর্তন গতির তিনটি ফলাফল লেখো। এটা যেহেতু 3 মার্কসের কোশ্চেন, তিনটেই দেবে, আমি পুরোটাই দিয়েছি, মানে পাঁচটা দিয়েছি, যে কোনো তিনটে তোমরা দেবে। ওকে, যে কোনো পাঁচটা দেবে, আমি পাঁচটা দিইনি, হ্যাঁ পাঁচটাই দিয়েছি। দেখো পজ করে লিখে নাও। তারপর অথবাতে রয়েছে কর্কট ক্রান্তি ও মকর, কর্কট সংক্রান্তি ও মকর সংক্রান্তি তিনটি পার্থক্য, তিনটি চেয়েছে, হ্যাঁ তিনটি দিয়ে দেবে, পজ করে লেখো।
নেক্সট, অপ্রচলিত শক্তির ব্যবহার ক্রমশ বাড়ছে কেন?
সান দেখো, the sun is a star.
এই যে জীবাশ্ম জ্বালানি ভারতে অচিরাচরিত অপ্রচলিত একই জিনিস, নামগুলোতে confused হবে না, দেখে নাও।
Sun the sun is a ball of hot and glowing gas.
যদি কেউ রেডি করতে না পারো সেক্ষেত্রে তোমরা এই যে পয়েন্টগুলো দেখছো ব্লু ব্লু কালারের, সেই পয়েন্টগুলো লিখলেও তোমরা কিন্তু নাম্বার ক্যারি করবে।
So a huge ball and glowing gas.
যারা পারবে না, একান্তই যারা পারবে না রেডি করতে তারাই, আর যারা পারবে তারা পুরোটাই লিখবে। এটা কিন্তু ভীষণ important.
Life on earth would not have been possible without the sun is
next, অথবাতে পুনর্ভব অপুনর্ভব সম্পদের তিনটি পার্থক্য লেখো।
It is the biggest source of light for the solar system.
এটা স্কিপ হয়ে গেছে, আমি টেলিগ্রামে পোস্ট করে দেবো অথবা আমাদের চ্যানেলের কমিউনিটিতে পোস্ট করে দেবো।
Light তারপরে দেখো, the solar system starting from Mercury.
ওকে, এটা স্কিপ করে ফেলেছি
Mercury is the planet closest to the sun.
By mistake.
সব থেকে ক্লোজেস্ট কোনটা?
নেক্সট ওয়ান, বিভাগ উমতে চলে আসি। পৃথিবীর আকৃতি অভিগত গোলাকৃতি প্রমাণ করো।
সানের দিকে
এটাও আমি যখন পেড ক্লাস স্টার্ট মানে চ্যাপ্টার ওয়াইজ ক্লাস করাচ্ছিলাম, করিয়েছিলাম, নোটস লিখে দিয়েছিলাম, সেই নোটসটা এখানে আছে, দেখে নাও, পজ করে লিখে নাও। সেকেন্ড মানে এটাই লাস্ট ওয়ান, জলবিদ্যুৎ উৎপাদনের প্রাকৃতিক পরিবেশগুলি ব্যাখ্যা করো। প্রাকৃতিক, এটা যেহেতু 5 মার্কসের, একটু ভালোভাবে লিখবে, পয়েন্টগুলো আলাদা গ্রিন কালি ইউজ করবে। ওকে, আর যে এক্সপ্লেনেশান সেগুলো যে কোনো কালার ব্ল্যাক বা ব্লু লিখতে পারো। আর পয়েন্টটা তোমরা ব্ল্যাকও লিখতে পারো, আবার গ্রিনও লিখতে পারো, অ্যাজ you wish. বিভাগ চয়ন ম্যাপ পয়েন্টিং রয়েছে, ম্যাপ পয়েন্টিং এখন করাচ্ছি না, কারণ ম্যাপ পয়েন্টিংয়ের ক্লাস এই একসঙ্গে দিলে অনেকটাই মানে লেন্দি হয়ে যাবে ক্লাসটা। ওকে, তাহলে আজকে দেখো আমরা first school Alipurduar Newtown Girls' High School HS, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে, আর ভিডিওটি কী করবে বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। আজকে ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আগেই বললাম যে 1 জানুয়ারি থেকে 1 মান্থ কমপ্লিট হয়ে গেছে তোমাদের পেড ক্লাস স্টার্ট হওয়া। আর সেখানে হিস্ট্রি, geography আর স্যারের লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্সের নোটস প্রোভাইড করা হয়। পিডিএফ দেখতে পাচ্ছ, পিডিএফটাও কিন্তু সেই পেড গ্রুপের মধ্যেই প্রোভাইড করা হবে। এছাড়াও আমরা যে তোমাদের সাজেশান দিই প্রত্যেকটা summative এর আগে, ইউটিউবে যে সাজেশানগুলো দিই সেগুলোতে আগের ইয়ারে কোনো আনসার দিইনি, শুধুমাত্র সাজেশান দিয়েছিলাম। অনেকেই খুব ভালো রেজাল্ট করেছো আমাদের সাজেশান থেকে, অনেকে ফার্স্ট সেকেন্ড হয়েছো, আমাদেরকে কমেন্টে জানিয়েছো, খুব ভালো লেগেছে, সত্যিই খুব ভালো লেগেছে। এবার যেহেতু পেড ক্লাস স্টার্ট হয়েছে তাই উইথ আনসার সাজেশান ওই পেড গ্রুপের মধ্যেই প্রোভাইড করা হবে। যদি কেউ ইন্টারেস্টেড থাকো, স্যারের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে। আর পেড ক্লাস সম্বন্ধিত ডিটেলসটাও দিয়ে দিচ্ছি। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব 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 ভালো থেকো। Thank you.
0-তে।